ঠিক হয়ে গেছে।
তা কই নখ কই?
তা তুই 18, আমি 19।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই তো হ্যাঁ হ্যাঁ এই তো দেখে নে। ও বাবা, ওই তো রে, এই তো, ও বাবা।
তোর কি পায়খানা টেনে গেছে?
তা আমি তো দেখাচ্ছি তো।
তা ও কি দেখলু? ও বাবা,
এ কি,
ওলা উঠে যেন কঁত পারতো প্রায় লোক কই বল।
তুই 18, আমি 19, আর এই তো 20।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
হাই ওয়াসিকা।
এই এর মাংস কই?
যা আছে ওই আছে।
এ তো শুধু হাড়া।
আচ্ছা মাংস কি হবে? হাড়েই তো টেস্ট বেশি।
সেটাই তো, সেটাই তো।
কানে ধারে পক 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 পক, এটা কি রে?
এ বৌদি ট্রেনে এত ভিড় হয়েছে লাভতে পারিনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোর লাঠি মেরে বেড়ে ফেলে দেবো, মুখ পড়ে খালি পক পক করতো, আমার কানে সহ্য হচ্ছে না।
তুই তো জানি আমি গেরামালার মাল, ওই জন্য ভ্যানের ঘরে
আমি কি বলি শোন, রেট রেট, হ্যাঁ টাকা পা, তাড়াতাড়ি চল, ফাইনাল হয়ে গেছে, এই তাড়াতাড়ি চল।
কি হয়েছে বল? রেট মনে টাকা পয়সা ফাইনাল হয়ে গেছে। চ।
আচ্ছা
এ বাবা, এর গায়ে তো বিদ্যুৎ ঢোকানো রে, গায়ে হাত দেওয়াই যাচ্ছে না, ঝটকা মারছে, তাড়াতাড়ি চল।
আরে যাবো না।
হাই খেটে মারে সংসারে আমার দাও,
এই কি হয়েছে? কি হয়েছে?
এটা হলো গতি।
গতি
কেরে তুই রঙের বিবি,
হারিপা হুচুপু। ইয়ে বৌদি, বৌদি বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি।
খেটে মরে সংসারে আমার দাও, খেটে মরে সংসারে আমার দাও, কেরে তুই রঙের বিবি।
হারিপা হুচুপু। ইয়ে বৌদি, বৌদি বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দম বেনে তোর।
আষাঢ় মাসে জল পড়লে ব্যাং ডাকে জানি, তুই পক পক করে কোথায় যাচ্ছি রে?
আমি তো রাজি করাচ্ছি তো, দরকার নেই।
রাজি তোর করাতে হবে না, কাজ করবে ও।
আরে এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, এখন দুটো ঝামেলা এসে হাজির হয়েছে।
এই কাজ করতে গেলে ঝামেলা হবে, তাড়াতাড়ি চল।
স্টপ you রাসে গেলে চ্যাটাং চ্যাটাং গুলিবে।
শিবাজি লোগা না হলে হয়ে যাবে সব শেষ।
ও মাই গড, শিবাজির লোক আনা হলে মানে?
মানে মানে বোঝার ক্ষমতা নেই, কাজ করা আমি বুঝিয়ে দেবো।
স্টপ you রাসে গেলে চ্যাটাং চ্যাটাং গুলিবে।
শিবাজি লোগা না হলে হয়ে যাবে সব শেষ।
এদিক ওদিক ভানা দিয়ে লোক ধরি রেখে বাজি।
এই দেখ বলা ওটা কোথায় যা, পক পক তুই কোথায় যাচ্ছি রে?
আমি তো রাজি করাচ্ছি তো।
ও কি রাজি করাম, তোর দেখে তো লোক ভয় পালাবে, মুখ পোড়া।
আমি বুঝতে পেরেছি, এইখানেই ঘাঁটাঘাঁটি করলে শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ তুমি ঘোড়ার ডিম বুঝতে পেরেছো, যত ঘন্টা ঘন্টি করবে তত তিতো ধরবে।
জি20 সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
রাইট, that's all right.
কি আছে মানে ঠিক বলেছি।
জি20 সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
কমতি কিসের আমার শিবা, হেলি করে ছুটো ছুটি।
একা ছাটায় তোর চাঁদে তুলে দেব, পটাশ করে ফেটে যাবি রে মুখ পোড়া, ঝাম মারতেছে।
ওইখানটা ঝাম মারো, তো মারো।
ও চাঁদে যাবার আগে কিন্তু একটা কথা ঠিকই বলেছে,
কি
কি বললো?
শিবাজি যে মহাপুরুষ, ওনাকে তো সবাই ভালোবাসেন, ভালোবাসেন।
আমি
জানো প্যারালাইজ হয়ে যেত মুখ পোড়া, তুই মহাপুরুষ, তোর কোথায় তুলে দিচ্ছে রে?
তা আমার মহাপুরুষ বলতেছে
হে ওখান থেকে নামতে পারবি?
ওইখানে থেকে যাও।
গিয়ে দড়ি হয়ে যা।
ওনাকে সবার পাশাপাশি আমিও তো ভালোবাসি।
তাই
আমাকে সে কি রে?
I love you শিবাজি, আমি তোমাকে আমার এই বুকের মধ্যে বন্দি করে
এই চলে গেছে নাকি?
এ বৌদি,
কি কি?
আমি বুকের মধ্যে বন্দি করে রাখবো।
এই বৌদি সরে যা, আমি ঢুকবো।
হ্যাঁ তোমার ঢোকা টিপতে পারবি, ও বুকে ঢুকবে, মুখ পোড়া, কোনো চান্স হবে না।
এ বাবা, না না, সরি সরি, বুকের মধ্যে কেন? আমি তো ওনাকে কলকাতার কাঁচের ঘরের মধ্যে বন্দি করে
আপ ডাউন হচ্ছে।
বলতে
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
ও বাবা গেল।
আমি থাকবো, আমি থাকবো।
হ্যাঁ তুই থাকবে, তুই তো কোনো জায়গায় বাদ দিইনি রে। বুকের ভিতর কাঁচের ভিতর, তা কাঁচের ভিতর ঢুকবে কি করে?
ইয়ে তো আর ঢোকাবে।
ঢোকালে ঢুকবে, তোর একা লাতিয়ে ঢুকিয়ে দেবো মুখ পোড়া।
এই তোকে কেন আমি ঢোকাতে যাবো?
এই আমি তো সেই শিবাজি বাঘ।
Royal Bengal tiger.
আরে তেরি, কোথাকার কি সেই মহাপুরুষ শিবাজি, আর কোথাকার পিঁয়াজি।
এ বৌদি আমার চপ পেঁয়াজির সঙ্গে তুলনা করতে,
তোর তো মাংস থুলথুল করতেছে, পেঁয়াজি করে গপ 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 করে খাবে, তোর খেয়ে মরবে রে মুখ পোড়া।
আরে শিবাজি সে শিবাজি নয়, আমি ইতিহাসের মহান পুরুষ ছত্রপতি শিবাজি বাঘের কথা বলছি, যার বাগনখটাকে লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে 5 বছরের জন্য রাখা হবে, যাতে সকল ছাত্রছাত্রী এবং গবেষকরা ওটা নিয়ে গবেষণা করতে পারে।
তাহলে সে কি রে? আচ্ছা তাহলে আমি না,
ও ভগবান, সেই ইতিহাসের মহান পুরুষ শিবাজি ছত্রপতি বাগনক, ওনাকে কলকাতা মিউজিয়ামে রাখা হবে।
ইয়েস, রাইট, নো ওয়ে।
তাহলে এই শিবাজি না? আমি তখন থেকে চিন্তা করছি দাঁত মেজে খায় না, এর ওই কাঁচের ভিতর ঢোকাবে, কাঁচ বাস্ট হয়ে যাবে।
ভুলটা তোর হয়েছে।
আমার ভুলটা কোথায়?
ইতিহাসের ছত্রপতি শিবাজি বাঘ, তার বাঘ নখটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে, আর আমি হচ্ছে শিবাজি বাঘ লোক ঠিক করতে এসেছি, তার বাঘ নখটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে, আর আমি লোক তোর এই কথার ভুলে নোক আর লোক নোক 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 নোক, তোর এই নোকের ভুলটা হয়েছে।
বাঘ হবে। আচ্ছা, ওই নং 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 বলার জন্য ভুল,
হ্যাঁ
হ্যাঁ বৌদি, নাম একই হয়ে গেলে কেউ মহাপুরুষ হয়ে যায় না।
সেই তো।
এমনিতেই দুটো নাম একই হয়ে গেছে, তার উপর আপনি ভাষার ভুল করে লোকের জায়গায় নোক বলে এত বড় একটা গন্ডগোলের সৃষ্টি করেছেন।
হ্যাঁ
কত ভুল আমার।
হ্যাঁ।
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে গেল সমাধান,
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান।
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে।